ওস্তাদ আমাকে পাঠ দিয়েছেন, আমি বের হয়ে চলে গেছি, অথবা ওখানে বসে গুনগুন করে গান গাইতেছি। উস্তাদ দিয়েছেন পড়ার জন্য, আমি ছবি আঁকা শুরু করে দিয়েছি, কারণ আমার এই জ্ঞান ছিল না যে আমার সম্মানিত উস্তাদের কমান্ড আমি কিভাবে মানব। এরকম পাগলদেরকে ধরে ধরে যারা মানুষ বানিয়েছেন তারা হচ্ছেন বিকল্প পিতা এবং মাতা। আমি ওই রকম আমার প্রাইমারি স্কুলের একজন শিক্ষককে এখনো তীব্রভাবে অনুভব করি। তিনি ক্লাস 4-এ আমাদেরকে জুলাই মাস থেকে পেয়েছিলেন। এরপরে 1.5 বছরের মতো সময় তিনি আমাদের পিছনে খাটাখাটুনি করেছেন। তিনি আসতেন 3 মাইল দূর থেকে বাইসাইকেল চালিয়ে একটা কাঁচা রাস্তা দিয়ে। সময় মতো আসতেন, স্কুল টাইম শেষ হলে আগের দিন তিনি বলে দিতেন যে তোমার বাড়িতে আমি খাবো, তোমার মাকে বলবি আমার জন্য রান্না বাড়া করে রাখতে। যাকে বলছেন তার বাড়িতে কি আছে না আছে আমার স্যারের কোনো কিছু জানার দরকার নেই, উনি গরিব না ধনী এটাও জানার দরকার। তিনি তার সরল সহজভাবে বিশ্বাসে বলে ফেলতেন যে আমার জন্য খাবার রেডি করতে পারে। সবাই তাকে সৌভাগ্য মনে করে, তার সর্বোচ্চ তৌফিক অনুযায়ী রেডি। উনি খাওয়া দাওয়া করে মানুষের সাথে গল্প গুজব করতেন আসর থেকে মাগরিব, মাগরিবের নামাজ পড়তেন যে মসজিদে, এই মসজিদটা ওই পাড়া যে পাড়ায় তিনি খাওয়া দাওয়া করতেন। কিন্তু মাগরিব পরেই তিনি ভিন্ন পাড়ায় চলে গেলেন। চলে গিয়ে স্কুলের ছাত্র কোন ঘরে আছে এবং সে পড়তে বসছে কিনা ছাত্র ছাত্রীটা দেখতেন, কাউকে পড়াতেন। ঘুরে ঘুরে বিভিন্ন ঘর দেখে দেখে এশার নামাজ পড়ে আবার বাইসাইকেল করে 3.5 মাইল দূর রাতের বেলা। তিনি আইসা দেখলেন যে স্কুলটা এলোমেলো, ছাত্ররা আসলে কিছু শিখেই নাই, শুধু প্রমোশন পেয়েছে। তিনি চ্যালেঞ্জ হিসাবে নিলেন যে না, এগুলাকে মানুষ বানাতে। তিনি আমাদেরকে পড়াতেন, বৃত্তির কোচিং করতেন। আমাদের তখন কোচিং শেষ হলো, সামান্য উপহার স্যারের হাতে আমরা তুলে দিলাম। তখন ওই ইনভেলাপের প্রচলন ছিল না, এমনি কাঁচা নোট উঠিয়ে দিতে চাইছি। উনি বললেন এটা কি? বললাম স্যার একটু আমার আব্বা আম্মা দিয়েছে। উনি বললেন যে তোমার আব্বা আম্মা দিলে তো তুমি এককভাবে তাদের সম্পত্তি হয়ে গেল, আমি তো বাবা বিয়া শাদী করি নাই, তোমাদেরকে আমি সন্তান হিসেবে গ্রহণ করেছি, আমি টাকার জন্য তোমাদেরকে পড়াই, আমি কিছু মানুষ আমার কিছু সন্তান তৈরি করার জন্য পড়িয়েছি। হাই স্কুল ছিল স্যারের বাড়ির পাশে, আসা যাওয়ার পথে দেখা হতো। এখন বুঝি যে পায়ে ধরে কোনো সালাম নেই, সালাম হইল আসসালাম আলাইকুম, যখন পায়ে পড়ে যেতাম তিনি আমাদেরকে দোয়া করে মাথায় হাতটা তুলে দেন।
ইন্টারমিডিয়েটে যখন সিলেটে এসে ভর্তি হলাম এমসি কলেজে, তিনি প্রতি মাসে একটা চিঠি লেখেন। বাবা যেভাবে সন্তানকে উপদেশ দিয়ে লেখেন, তিনি ওই রকমই বাবার ভূমিকা পালন করেছেন। আমার বাবা ওই রকম চিঠি লিখতে লিখতে পারতেন না, কিন্তু এই জায়গায় তিনি শূন্যস্থান পূরণ করেছেন।
ভাই, হ্যাঁ হ্যালো
এমবিবিএস পরীক্ষা আমার ফাইনাল রেজাল্ট হওয়া পর্যন্ত প্রত্যেক মাসে স্যারের একটা চিঠি আমার কপালে ঝুলত, আলহামদুলিল্লাহ।
হ্যালো, জি, আমি
সবগুলাতে দোয়া, পরামর্শ।
হ্যাঁ, ওটা লাইভ যাবে নাকি?
এদিন স্যারকে জানাইলাম যে স্যার, আমার তো রেজাল্ট বের হয়েছে, আল্লাহর মেহেরবানি আমি এমবিবিএস পাশ করেছি।
রেকর্ড চলছে ভেতরে, রেকর্ড হচ্ছে আর কি ভেতরে।
তিনি শেষ চিঠিটি লিখে বললেন, আর আমার চিঠি লিখতে হবে না, এখন তুমি গ্রাজুয়েট হয়েছ, তোমার বুঝের জন্য তুমি যথেষ্ট।
চলে চলে, অন করা আছে, রেকর্ড চলে,
এই স্যার তার কর্মজীবন শেষ করে নিয়ত করেছেন তিনি হজে যাবেন ম্যাডাম সহ।
রেকর্ড চলতেছে।
আমাকে ফোন করে বললেন, বাবা আমি তো নিয়ত করেছি, এগুলো পাইতে 4-5 বছর লাগে, তুমি কোনো সাহায্য করতে পারবে?
কি অন করা? হ্যাঁ,
আমি মৌলভীবাজারের ডিসি সাহেবকে ফোন করে বললাম, ভাই আমি কোনোদিন কারো কাছে কিছু কারোর জন্য চাইনি, আজকে একটা জিনিস দাবি করে চাইবো, আশা করি আপনি আমাকে ফেলে দিবেন না, আমাকে আপনি সাহায্য করবেন।
রেকর্ড করছি অলরেডি আমি।
তিনি সব শুনলেন, শুনে বললেন যে স্যারকে বলেন কালকে এতটা সময় আমার অফিসে এসে শুধু উনি নামটা বলবেন আমাদের প্রিন্সিপাল। আমি এই স্যার সম্পর্কে তাকে রিকোয়েস্ট করতে গিয়ে এই কথাগুলো আমি বলেছি।
পাইছেন?
আমাদের জীবনে তার জন্য এই ভূমিকা আছে, আমরা তার ঋণ পরিশোধ করতে পারবো না, একটু সুযোগ পেয়েছি, এটা কাজে লাগাতে চাই। ডিসি সাহেবকে বলা মাত্র ভদ্রলোক তার চেয়ার থেকে উঠে এসে তাকে জাপটায় ধরে বুকের মধ্যে করে নিয়ে চেয়ারে সম্মানের সাথে বসাইছে।
হ্যালো, হ্যাঁ, রেকর্ড আসছে, লাইভ আছে তো? লাইভ তো সরাসরি লাইভ।
প্রাইমারি স্কুলের এক হেডমাস্টার ডিসি সাহেব তাকে এইভাবে সম্মান দিয়ে নিয়ে বসিয়েছেন।
হ্যালো, আচ্ছা যাচ্ছে,
তিনি পরে বললেন যে আমি কি বেঁচে আছি না স্বপ্নে দেখছি আমি তা ভাবছি না।
ঠিক আছে তো?
ডিসি সাহেব তাকে এখানে বসে 4 ঘন্টার মধ্যে সব ক্লিয়ার করে তার হাতে ক্যাশ টাকার বান্ডিল তুলে দিয়ে বললেন, স্যার আমার জন্য দোয়া করবেন।
রুম এখানে। হুম।
আমার এই মহান শিক্ষক টাকার বান্ডিল হাতে নিয়ে তিনি গ্রামের বাড়িতে যাননি, সোজা চলে এসেছিলেন। এসে বললেন, তুমি কি বলেছিলেন ডিসি সাহেবকে? আমি বললাম, স্যার আপনি যা করেছেন তার একটা ঝলক মাত্র বলেছি, সারা বলি নাই। নিশ্চয়ই কোনো ভালো মানুষের সন্তান, তিনি আমাকে যে সম্মান দিয়েছেন আমি নিজেকে এটার উপযুক্ত মনে করি না।
আমার এই সারাবা পল্লীকে আরেক মিরাকল, হজে যাওয়ার আগে তিনি যে তার ডায়েরিতে প্রত্যেকটা বাড়ির নাম, ঠিকানা, লোকদের নাম লিখে রেখেছেন, আমরা তো কেউ জানি না।
ওকে।
হজে যাওয়ার আগে আমাদের 6টা গ্রাম, প্রত্যেক গ্রামে গিয়ে ওই যত বাড়িতে তিনি পানি খেয়েছেন, খাওয়া দাওয়া করেছেন, সব বাড়িতে গিয়ে বলেছেন, আমি আপনাদের রিজেক খেয়েছি, আমাকে ক্ষমা করে দেবেন। নিঃস্বার্থ এই শিক্ষক সব উজাড় করে দিলেন। এখন কি আবার মানুষের কাছে ক্ষমা চান? এই শিক্ষকদেরকে আমরা কিভাবে প্রতিদান দিব?